নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের বানাবো রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমি এখানে একটা বড় রুই মাছ 1 ঘন্টা লবণ এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুখানা পেঁয়াজ কুচো কুচো করে রেখে দিয়েছি। এখানে পরিমাণ মতো নিয়েছি আদা রসুন পেস্ট। এখানে নিয়েছি টমেটো এবং কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এবং গরম মশলা গুঁড়ো। এছাড়া নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে নিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আর এটা নিয়ে নিয়েছি আলু। সুতরাং এই সকল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে আজকের রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল এবং লবণ, যাতে মাছের মুড়োটা না তলায় বসে যায় সেই জন্য। তেলটা গরম হচ্ছে, ভালোভাবে গরম হয়ে যাবে। তারপর আমি এতে টুকরো টুকরো করে যে মাছের মাথাগুলো রেখে দিয়েছি সেইগুলো আমি আস্তে আস্তে করে ছাড়বো। এই যে ওপরে যে একটা বুদবুদ বা ফেনা রয়েছে সেইটা যতক্ষণ পর্যন্ত না বন্ধ হচ্ছে, তেলটা পাকা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব, নাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। একদম পুরো কড়া, পুরো একদম কেমন হয়ে গেছে, আর পুরো তেল পুরো গরম হয়ে গেছে, ধোঁয়া হচ্ছে বোঝা যাচ্ছে। এইবার আমি আঁচটা কমিয়ে দেবো, দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে করে একটু দূর থেকে মাছের মাথাগুলো ছাড়বো। এই কটা থাক, এই কটা ভালো করে ভেজে নেবো এপিট ওপিট করে, তারপর পরবর্তী স্টেপ আবার অন্যটা করব। দেখা যাচ্ছে এক পিঠ হয়ে গেছে, এই জন্য আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। কখনো কখনো দেখা যায় যে মাছ ফাটতে শুরু করে, বিশেষ করে কোনো কোনো মাছ রয়েছে, ট্যাংরা মাছ, কাতলা মাছ, তারপরে শোল মাছ, শিঙি মাছ, এইসব মাছগুলো কিন্তু বেশি ফাটে। সে তুলনায় রুই মাছ অনেক কম ফাটে, যার জন্য আমার রুই মাছেতে একটু ভয় কম আছে। ব্যাস, এই পাটটা হয়ে যাবে, তারপর আমি রেখে দেবো। মাছের মাথাগুলোকে আমি ঠিক এইভাবে ভেজে রেখে দিয়েছি। আর যে কটা ছিল সেই কটা বসিয়ে দিয়েছি। এক পিঠ হবে, তারপর আরেক পিঠ, সবে বসিয়েছি যেহেতু এক পিঠ হয়ে যাবে, তারপর আমি আরেক পিঠ ভেজে নেব।
মাছগুলোকে সব উল্টে দিলাম। এই পিঠটা ভাজা হয়ে গেছে, এক পিঠটা, আবার এই পিঠটা আর একটু হবে। তারপর সুন্দরভাবে যখন বেশ ভালো মতো ভাজা হবে তখন আমি এগুলোকে নামিয়ে রেখে দেবো। কারণ ভালোভাবে না ভাজলে কিন্তু একটা মাছের আঁশ গন্ধ থেকে যায়, সেই আঁশ গন্ধটা যাতে না থাকে তার জন্য কিন্তু এই ব্যবস্থা। দু পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে রেখে দেবো। এবার আমি এর মধ্যে ওই তেলটাতেই দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন। জাস্ট আমি এটা একটু নাড়িয়ে নেবো এবং এটা একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে। ব্যাস, এটা হয়ে গেছে ভাজা ভাজা, সুন্দর একটা স্মেল আসছে। যাতে না পুড়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু আমি খুব সুন্দর লাল করে ভাজবো। যতক্ষণ পর্যন্ত না লাল হচ্ছে আমি কিন্তু এটা অপেক্ষা করে যাব এবং ভাজতে থাকবো। একটু ঢাকনা দিয়ে ভাজলে এটা কিন্তু নরম হয়ে যাবে এবং লাল সহজে হয়ে যাবে। এতে একটু যখন ভাজার সময় লবণ দিয়েছিলাম তেলেতে, সুতরাং সেই লবণটাও রয়েছে, তারপরে মাছের মধ্যেও লবণ ছিল, সেই লবণটাও রয়েছে, তাই আমি একটু ঢাকনা দিয়ে দেবো। পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, আঁচটা মিডিয়াম রয়েছে, আর একটু ভাজা হবে। এবারে আমি এটাকে বাটা মশলা করে নেব। যার জন্য আমি এবারে এর মধ্যে আমি জল মিশিয়ে দেব, একসঙ্গে সমস্ত মশলাটা দেব। হয়ে গেল, এটা একটু ভিজবে, ততক্ষণে ওদিকে পেঁয়াজটাও ভাজা হচ্ছে। দেখা যাচ্ছে অলরেডি পেঁয়াজটা কিন্তু ভাজা অনেকটা হয়ে গেছে, আরও একটু হবে, একটু লালচে ভাব আসবে, তবে কিন্তু টেস্ট ভালো হয়। আর কাঁচা ভাব থাকলে কিন্তু সেই টেস্ট আসে না, তাই আমি আর একটু ভাজবো। এটা কিন্তু একদম পুরো লালচে ভাব করে নেব।
অনেকে মাছের আঁশ গন্ধ পছন্দ করে না, যার জন্য আমি এখানে একটু গোলমরিচ ক্রাশ ব্যবহার করেছি, যাতে এই আঁশ গন্ধটা কেটে যায়। পেঁয়াজ কিন্তু দেখা যাচ্ছে বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ না ভালোভাবে ভাজা হলে মুড়ির ঘন্ট কিন্তু কখনোই ভালো হয় না। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো মিক্স করা যে মশলাটা ছিল, এটা আমি এর মধ্যে ঢেলে দেবো। আঁচটা কিন্তু কমিয়ে রাখবো। এরকমভাবে কিন্তু আমি কন্টিনিউ নাড়বো। মশলাটা একসঙ্গে মিক্স হচ্ছে, এতে কিন্তু লবণ সব পরিমাণ মতো দেওয়া রয়েছে। এবারে এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিয়ে তারপর এইটাকে আমি ঢাকনা দিয়ে দেবো। জাস্ট একটা মিনিট আমি কিন্তু অপেক্ষা করেছিলাম। টমেটোগুলো অনেকটা নরম হয়ে গেছে, আরও একটু কষা হবে। এগুলো সব একদম পুরো নরম হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না নরম হচ্ছে, মশলাগুলো খুব সুন্দরভাবে মিক্স হচ্ছে, ততক্ষণ চাল এবং আলু আমি এর মধ্যে কিন্তু দিতে পারবো না। তাই আমি এখন অপেক্ষা করব, আবার এটাকে ঢাকনা দিয়ে দেবো। 2 মিনিট পর আমি ফিরে এলাম, দেখব কীরকম। টমেটোগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে, পুরো গলেই গেছে। মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। সুতরাং আমি এখানে পরবর্তী স্টেপটা এবার করব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো। জাস্ট আমি অল্প আলু ব্যবহার করব। আগে ভেজে রাখলে হতো, কিন্তু আমি মশলার সঙ্গে এটা ভেজে নেবো। যেহেতু চন্দ্রমুখী আলু, সেই হেতু বেশি না ভাজলেও চলে যাবে, তাই আমি এটা মশলার সঙ্গেই কষে নেব। আর এতেই দিয়ে দেবো আমি যে গোবিন্দভোগ চাল আমি রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, এই যে অল্প পরিমাণে, এইটা আমি কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার এইটা আমি কিন্তু খুব সুন্দরভাবে ভাজতে থাকবো। ভালোভাবে আমি এটা কিন্তু নাড়বো এইরকমভাবে। এবার আমি এতে আঁশ গন্ধটা যাতে না থাকে তার জন্য আমি কিন্তু একটু গোলমরিচ ক্রাশ ব্যবহার করলাম। এটা পরে দিলেও হতো, কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি। পরে দিলে আরেকটু ফ্লেভারটা ভালো থাকতো। আমি ইচ্ছা করলে পরে আরেকটু আমি কিন্তু এর সঙ্গে অ্যাড করে নিতে পারি গোলমরিচ গুঁড়ো। আমি কিন্তু এবারে কন্টিনিউ এটা কিন্তু ভালোভাবে কষবো।
যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে কষা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি জল দেব না। জাস্ট আমি একটা মিনিট আমি একটু আঁচটা কমিয়ে দিয়ে জাস্ট বন্ধ করে রেখে দেবো। যেহেতু গোবিন্দভোগ চাল তলায় ধরে যাবে, তাই খুব তাড়াতাড়ি একটা মিনিট জাস্ট এগুলো একসঙ্গে মিক্স হবে আর আলুটা ভাজা হবে, গোবিন্দভোগ চালটা ওর সঙ্গে মিক্স হবে, সেই জন্য অপেক্ষা করব। ব্যাস একটা মিনিট জাস্ট আমি অপেক্ষা করছিলাম। দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু এগুলো মিক্স হয়ে গেছে, অনেক সুন্দর একটা স্মেলও আসছে। এটা তো আমি বোঝাতে পারবো না, আপনারা যখন বাড়িতে এইভাবে ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। আঁচটা কিন্তু একদম কমানো রয়েছে। এরকমভাবে একটু নাড়িয়ে নিলাম, ব্যাস অনেক সুন্দর একটা স্মেল আসছে। এইবারে আমি এর মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। যেহেতু মুড়ির ঘন্ট রুই মাছের, সেই হেতু আমি এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ব্যাস এতটা দেবো, যদি মনে হয় পরে আরেকটু দিতে পারি, এর থেকে আর বেশি দেবো না। আঁচ কিন্তু কমিয়ে আস্তে আস্তে কিন্তু এটা হবে। তারপরে যখন চাল এবং আলু সিদ্ধ হয়ে যাবে তখন জাস্ট মাছের মাথাটা দিয়ে দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। এখন একটু আঁচ কমিয়ে দিয়ে এখন একটু ফুটতে থাকুক 3-4-5 মিনিট। প্রায় 5 মিনিট পর ফিরে এলাম। আলু সিদ্ধ হয়ে গেছে, চালও পুরো সিদ্ধ হয়ে গেছে, মশলাগুলো খুব সুন্দর হয়ে গেছে। যাই হোক, এইবারে আমি এর মধ্যে একটুখানি জাস্ট টেস্টের জন্য জাস্ট অল্প একটুখানি চিনি অ্যাড করব। আর এইবারে ঢেলে দেবো এতে মাছের মুড়োগুলো। ফুটিয়ে নেবো 1-1.5 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে তারপর এটাকে আমি গরম গরম সার্ভ করব রুই মাছের মুড়ি ঘন্ট। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, অনেক সুন্দর টেস্ট হয় এই রেসিপিটা, অনেক সুন্দর রেসিপি এবং বাঙালিদের এটা খুব পছন্দের রেসিপি। অনুষ্ঠান বাড়িতে কিন্তু ঠিক এইভাবেই বানানো হয়, যেভাবে বানিয়েছি এইভাবে বানাবেন। এটাকে আর ঢাকনা দেবো না, কেননা তাহলে চালটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য আমি একটু মাঝে মাঝে নাড়িয়ে দেবো আর একটু সমস্ত যাতে ভালোভাবে মিক্স হয়ে যায় তার জন্য আমি কিন্তু ব্যবস্থা করব। আর কিচ্ছু করার দরকার নেই, জাস্ট আমি এটাকে ফুটিয়ে নেব, তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে আজকের রুই মাছের মুড়ি ঘন্ট। আপনারা অবশ্যই বানাবেন এইভাবে বাড়িতে।
আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা কিন্তু নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এবার আমি এটাকে সার্ভ করে দেখাই। একদম পুরো পারফেক্ট যেমন হয় মুড়ির ঘন্ট ঠিক সেই রকমই হয়েছে। তৈরি হয়ে গেল বাঙালির প্রিয় একটা রান্না মুড়ির ঘন্ট। আপনারা অবশ্যই এইভাবে বানান আর এনজয় করুন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।